আসসালামু আলাইকুম মুরসালিন, কেমন আছো?
ওয়ালাইকুম সালাম। ভালো।
করছি কি, এই মুহূর্তে তোমার যে কোনো একটা ইচ্ছা পূরণ করব।
কি ইচ্ছা?
সেটা হ্যাঁ, তোমার যে কোনো একটা ইচ্ছা। এখন তুমি একটু ভেবেচিন্তে বলো যে তোমার কি ইচ্ছা আছে, যে সেই ইচ্ছাটা পূরণ হইলে তুমি খুব খুশি হবা।
আমাকে একটা বিয়ে করে দিলে ভালো হয় ভাই।
কি
আমাকে একটা বিয়ে করে দিলে ভালো হয়।
বিয়ে?
হ্যাঁ, এখন খুব কষ্টে আছি আমি।
তাই?
খাইতে পারি না, থাকতে পারি না। বিয়ে করলে তো ওদের বাড়িতে থাকতে পারবো, খাইতে পারবো।
ও মানে কেমন মেয়ে চাচ্ছ? মানে তাদের বাসায় থাকবা, তাদের ই করবা।
হ্যাঁ, তাদের বাসায় খাবো, তাদের বাসায় পড়ালেখা করবো, স্কুলে যাব।
ও, তোমার বয়স কত?
আমার বয়স রানিং ষোলো।
রানিং ষোলো?
হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
তুমি ষোলো বছর?
হুম।
তাহলে তো তুমি হচ্ছে নাবালক।
সমস্যা নেই, আস্তে ধীরে হয়ে যাবে বয়স।
আস্তে ধীরে বয়স হয়ে যাবে। তা বয়স হোক তারপরে বিয়ে করো।
হ্যাঁ হ্যাঁ। এখনো বিয়ে করা দিলে ভালো হয়। এখন তো খুব কষ্টে, খুব, হ্যাঁ খুব কষ্টে আছে এখন।
এখন বিয়ে করাই দিলে ভালো হয়। ও, বিয়ে করলে কষ্ট দূর হয়ে যাবে?
কষ্ট দূর হয়ে যাবে।
শিওর?
হ্যাঁ, ওই মিজানুর রহমান আজহারের ওয়াজে বলে না, স্বপ্ন পূরণ না হতে বিয়ে করো, সেজন্য তো।
হ্যাঁ হ্যাঁ। তা তুমি ক- বিয়ে করে কি খাবা?
হ্যাঁ, ওদের বাসায় থাকবো, ওদের বাসায় খাবো।
বিয়ে করে কি খাবা? ও, ওদের বাসায় থাকবা, ওদের বাসায় খাবা।
হ্যাঁ একটু, হ্যাঁ।
মানে এরকম মেয়ে তো <clears throat> পাওয়া যাবে তোমার? এ- তাহলে কি তোমার বিয়ে দিতে হবে, তাই তো?
হ্যাঁ ভাই, বিয়ে দিতে হবে। বিয়ে না দিলে তো আমার কোনো উপায় নাই।
বিয়ে না করলে আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু ইচ্ছা পূরণের তোমার একটা শর্ত নিছি, তোমাকে তো বিয়ে দিতেই হবে।
হ্যাঁ।
কিন্তু তোমার মতন তো একটা পাত্রেরও প্রয়োজন আছে, তাই না? তাদেরও তো একটা চাওয়া পাওয়া আছে।
হ্যাঁ।
তোমার চাওয়া পাওয়ার কথা তো উপস্থাপন করলে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কথা হচ্ছে কি, আহ, তুমি কি কি চাও মানে তাদের কাছ থেকে? কি মানে তাদের এখানে শুধু থাকবা, না তাদের অনেক কিছু তোমার লাগবে, এরকম কোনো কিছু?
না, কোনো কিছু লাগবে না, কোনো কিছু চাই না।
কোনো কিছুই চাও না?
না, শুধু ঠিক মতো পড়তে পারলে হবে, ঠিক মতো খাইতে পারলে হবে, এরকম।
হ্যাঁ, মানে
আর কিছু লা চাই না। পড়াশোনা না করলে তো হবে না, পড়াশোনা তো করতে হবে।
তাই? ও, ঠিক আছে। এখন তাহলে এরকম করলে তো মনে হয় না কেউ মেয়ে দেবে তোমাকে, যেহেতু তুমি ইনকাম করো না, তুমি তাদের এখানে থাকতে যাচ্ছ, তাদের এখানে পড়তে যাচ্ছ, তাদের সবকিছু তাদেরকে নিয়ে চলতে যাচ্ছ, তাই না?
হ্যাঁ,
তাদেরকে নিয়ে হইলে কি হবে বলো? তোমার তো কিছু থাকা লাগবে। থাকা লাগবে না?
টাকা লাগবে,
তোমার কি রানিং এখন কত টাকা আছে বলো, সত্যি কথাই বলো, সমস্যা নাই।
কিন্তু টাকা পয়সা নাই আমার।
তোমার অ্যাকাউন্ট আছে কোনো?
না।
তোমার রানিং কোনো টাকা আছে?
না।
আহ, বর্তমান কয় টাকার মালিক? বর্তমান টোটাল তুমি কত টাকার মালিক আছো? মানে দুই টাকা থাকলে দুই টাকা, দশ হাজার থাকলে দশ হাজার, পঞ্চাশ হাজার থাকলে পঞ্চাশ হাজার, বলো।
কেটে দেন, কেটে দেন।